So hello guys, Radhe Radhe again, welcome back to my channel Debotry's Vlog. তো আজকে হচ্ছে 10 তারিখ, আর আজকে হচ্ছে আমাদের বাড়ির সব থেকে ছোট সদস্য আমার ছোট্ট বোনুর জন্মদিন। তাই জন্য দুপুরবেলা তাড়াতাড়ি করে একটুখানি বনুদের বাড়িতে চলে যাচ্ছিলাম খেতে। আর সারাদিনই অঝোরে বৃষ্টি, এখন সারাদিনই শুধু যেদিকেই তাকাবো শুধু বৃষ্টি আর বৃষ্টি, চারিদিকে জল থই থই। আর তার মধ্যেই আমার বোনের আজকে জন্মদিন। গাইজ, আজকে হচ্ছে মধুপর্ণার জন্মদিন। কি তোর কি?
জন্মদিন। সে আমাকে গিফট দিচ্ছে। তোমাদের গিফট দেওয়া না আমার বুড়ো লাগিয়া।
আর এটা হচ্ছে কে?
যেমন ঠাম্মা এই শুধু বোনের মতন কথা বলে।
আমার নাম কি?
আলু রানী দাস।
আলু রানী।
আলু রানী।
এই যে বার্থডে গার্ল। এই যে শোন, তুই কি কি গিফট পেয়েছিস? তোর টেডি বিয়ার কোথায়?
আমি টেডি পেয়েছি, পুতুল পেয়েছি, ক্যাডবেরি পেয়েছি, জামা পেয়েছি।
কই দেখা, দেখা টেডি দেখা।
এই যে আমার টেডি,
এই টেডিটা কে দিয়েছে?
আমার দিদি।
দূরে যা, দূরে গিয়ে দেখা। এখন নিচে পাতা হচ্ছে, এখন খাবার দেবে মধুরিমা দাস। এই যে দেখি বার্থডে গার্ল। এই মা কি বাজে রে বুনু। আজ কি
আজকে আমার রান্না দিয়ে আমি সবকিছু খাচ্ছি।
আমি সবকিছু খাই,
কাকি রান্না করেছে এত কিছু।
ও যদি সবগুলো খেয়ে ওঠে আর কি।
এই যে আমাদের কাকি, এই যে হচ্ছে কাকি,
আমি খাবো।
আর দাঁড়া, ছবি তুলবে তো, দাঁড়া।
আর এই যে হচ্ছে ঠাম্মা, এই যে হচ্ছে কাকি, আর এই যে বলদা, এই যে হচ্ছে,
এই আগে ছবিটা তুলে দে না। আর আমাকে তো
এই যে হচ্ছে বাঁদর।
এই আমি বাদর না।
এই
আরে ধের, মাংস ও তোর মাংসটাই তো আনা হয়নি।
তখন থেকে শুধু মাংস করে
এই তো আমার
না তো ওটা তোর না, অতটা। এবার আমি কি বলতে এনে
করো।
ও বেগুন খায়
এ মা সবার থেকে খেয়ে নিচ্ছে।
বল ভালো হয়েছে?
হ্যাঁ, অনেকটা।
কতটা ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো।
আর মাংসটা কেমন হয়েছে? না কিরম করে তুই বল,
এই দেখো কত মাংস।
ভালো।
তুই বল, বল।
ভালো, এর জন্য এ হচ্ছে না, মুখ থেকে নামছে না মাংস।
তোমার মুখই উঁচু করতে পারছে না।
এই যে রাঁধুনি সবার শেষ। আজ বার্থডে গার্ল একা একা ভাত খেয়েছে।
আর দেবো না, আর দেবো না, আর দেবো না, হয়ে গেছে
বাহ, ভেরি গুড।
দেখাচ্ছি দেখাচ্ছি মাংস দেখাচ্ছি দেখাচ্ছি।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ব্যাস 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 ব্যাস।
ঠিক আছে খা।
ইয়ে, আমি কত গিফট পেয়েছি, ইয়ে আমি কত গিফট পেয়েছি, ইয়ে
এগুলো সব
আমার একটু দিস.
দেখাচ্ছি।
না।
এই দাও দাও, এই এটা দিয়ে দাও।
কত গিফট হয়েছে। আরে আমার দেখ দেখ, দেখলে দেখ, দেখলে দেখ, তুই দেওয়া যাবে।
এই তো এদিকে সরা।
ডিপার্টমেন্ট দেখে দেবো ম্যাম তোরটা।
Happy birthday to you.
To you না, টু মি, মি মানে আমি।
তুমি তুমি
হ্যাঁ, কি হ্যাপি বার্থডে? আবার বল ভালো করে, যেমন নাচছিলি না করছিল, হচ্ছে কার জন্মদিন, হচ্ছে কার জন্মদিন?
আমার সব আমাকে গিফট দেবে,
আমি তো দিইনি।
তোমাকে দিয়ে ফেলে আমাকে।
কি দিয়েছিলাম? তারপর দুপুরবেলা খেয়ে দিয়ে বাড়ি চলে যাওয়ার পরে বোনের ইচ্ছা ছিল এবছর ওকে আমার বাবা সাইকেল দেবে। জেঠুর কাছে সে সাইকেল আবদার করেছিল, তাই জন্য সাইকেলটা আনার পরে তাকে সারপ্রাইজ দেওয়ার জন্য তাকে চোখ বন্ধ করে ডেকে আনা হয়েছিল, এটাই বলে। তারপরে দেখো কি হয়।
বাবা
কি সাইকেল?
ভালো সাইকেল,
কে সাইকেল?
ভালো সাইকেল, ভালো সাইকেল, আমার সাইকেল, আর তোর সাইকেল না এটা?
আমার দিকে তাকিয়ে বল, কার সাইকেল? কার সাইকেল? কার দিক নিয়ে আয়।
আমার সাইকেল কেটে দিয়েছে।
কে দিয়েছে?
এই যে আমার সাইকেল।
এই পড়বে না, পড়বে না। তুমি দেখো, তুমি এখানে দেখো। আর ওদিক যা, বোন ওদিক যা।
আরে না, আমার কিরিং কিরিং কে আমার খেতে দিলি না এখনো?
নে
ছি ছি ছি
তুমি তো আসোনি তাই।
নে না, তুই চালা, হাসতে হাসতে চালা।
ছি ছি।
এই তোমার জন্য সবাই সাজিয়েছি, তোমার কতটা ভালো লাগছে?
এতটা 100টা ভালো
কেমন করে, কেমন করে ভালো লাগছে? নাচে দেখাও, নেচে দেখাও কেমন ভালো লাগছে।
এতটা। Hello,
Happy birthday.
thank you.
তুমি কি কি গিফট পেয়েছো এখানে বলো? এই যে কি কি গিফট পেয়েছো?
Teddy পেয়েছি, আরেকটা টেডি পেয়েছি, পুতুল পেয়েছি, তারপরে ক্যাডবেরি পেয়েছি,
আর
পিঙ্কি বক্স পেয়েছি, আর কি জামা,
জামা, সাইকেল।
সাইকেল।
সাইকেল?
হ্যাঁ
আচ্ছা, তোমাকে সাজিয়ে দিয়েছে কে?
তুমি
তোমার থেকে তো দিদি মনে হয় বেশি সেজেছে।
হ্যাঁ মোটেও না, আমি শুধু লিপস্টিক পরে চুলটা বেঁধে যাই।
আরে একটা শর্ট মিনি স্কার্ট করে চাইনিজ লোক চলে এসেছে, এই একজন সেজে এসেছে, আর ওই যে একজন।
আর ওখানে ভূতনাথ বসে আছে, ওই যে ভূতনাথ।
তাই তো? এই যে দেখি তুমি কতটা হ্যাপি,
হ্যাপি হ্যাপি birthday
এই সত্যি মনে পুরো ভূতনাথই লাগছে ভেতরে।
দেখি দেখি বল। আমি দিদি thank you বলো।
thank you রে।
এই গায়লা বন্ধ করে এবার যত
কি হচ্ছে ওটা?
নাচ করতে করতে ঝাড় দিচ্ছি।
মনটা কি বাল্য বিবাহ হচ্ছে নাকি? এ কি
নাচ করছে জন্মদিনের দিন, ঝাড়ু নিয়ে নাচ।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এটা হচ্ছে বার্থডে গার্লের মা।
কি এখন চুমু খেতে বলছে, বোনেরা চুমু খেতে। হ্যাঁ মনু, এই দেখ এরকম করে। এ মনু কেমন করে দিদিকে শিখিয়ে দে কেমন করে চুমু খেতে হয়। হ্যাঁ,
To you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
happy
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
দিনটা হলো, তোর কেমন লেগেছে? জোরে বল, ভালো লেগেছে?
হ্যাপি।
বাবা তোমরা এমনি এত মোটা মোটা খেয়ে আরো মোটা হয়ে যাচ্ছে। ও দেখো দেখো, নে ভালো করে দাঁড়া, ভালো করে দাঁড়া। কি আমার দিক তাকিয়ে বল।
Thank you বা, thank you বা, thank you বা।
হ্যাঁ, পেঙ্কি বক্স। আর সকালে কি ওটাই কি দিয়েছিলি সকালে? ইনজেকশন না ইনজেকশন নাকি কি ইনজেকশন?
ইনজেকশন, ইনজেকশন,
এবার বলেছে।
ইনজেকশন।
আগে পতাকাকে বলতো পকাত্তা, সেই ভিডিওটাও আছে আমার কাছে। গাইস
আজকের জন্য এখানেই শেষ ব্লগটা।
টাটা, বাই বাই। এটা আমার সাইকেল।
আমার সাইকেল।
বলো বাই বাই বলে দাও।
বাই বাই, আমি সাইকেল।
আজকে বোনের জন্মদিন ছিল, আজকে ব্লগটা এই পর্যন্ত। টাটা বল, টাটা বল,
টাটা। ইমা
এরকম করো। দেখা হবে অন্য ব্লগে।
দেখা বন্ধ লাগে।
টাটা।
টাটা।
এরকম ভাবে।
Birthday to you.